AFC Asian cup কোয়ালিফাইয়ে বাংলাদেশ অলরেডি টপে, এ গ্রুপের টপে আছে। তিন তিনটি ম্যাচ খেলেছে, তিন তিনটি জিতে ফেলেছে। মানে ভাবুন, টাইমালের সাথে খেলেছে সেখানে 5 গোল দিয়েছে, ব্রুনেইয়ের সাথে খেলেছে সেখানে 8 গোল দিয়েছে, এবং আজকে শ্রীলঙ্কার সাথে খেলা হলো সেখানেও 5টি গোল দিয়েছে। কিন্তু অপরপক্ষ একটি গোলও পর্যন্ত বাংলাদেশকে দিতে পারেনি। আমি ভাবছি বাংলাদেশের এই 17 বছরের ছেলেগুলো কি খেলা খেলে দেখাচ্ছে বলুন তো? এটা কি হামজা এফেক্ট পড়ছে? হামজা চৌধুরী খেলছে দেখেছে না আমাদের দেশের বাইরে বাস করা যারা প্রবাসী, যারা বাংলাদেশি বংশোদ্ভূত, তারা যখন ভালো খেলছে তাহলে আমরা কেন পিছিয়ে পড়বো? সেই খেলাটাই কিন্তু দেখিয়ে দিচ্ছে। সত্যি অবাক করার মতো বিষয়, অবাক করার মতো। কিন্তু আমাদের ভারত কি পিছিয়ে আছে এমনটাও নয়। ভারত যে গ্রুপে আছে সেই গ্রুপে কিন্তু ভারত একটি ম্যাচ খেলেছে এবং আরেকটি ম্যাচ খেলা এখন লাইভ চলছে। সেই খেলাতে ভারত কি করেছে? ভারত ড্র করেছে এবং আগামী ম্যাচগুলি ভারত কি করবে সেটাও দেখার অপেক্ষা। তবে ভারতের ট্যাকেল থেকে শুরু করে ডিফেন্স থেকে শুরু করে সমস্ত কিছু বেশ ভালোই চলছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সব কিছুই ভালোই সে করছে। কিন্তু একটা জিনিস মানতে হবে, বাংলাদেশে কোন ছেলেগুলো খেলছে, ওই যে বস্তানি, ও বাইরের থেকে যখনই তাকে সাবস্টিটিউট হিসেবে নিয়ে আসা হলো সঙ্গে সঙ্গে সে গোল করে দিল। বস্তানি, শুধুমাত্র বস্তানি না, এমডি ইকরামুল ইসলাম, সে 23 মিনিটে একটা দুর্দান্ত, ফার্স্ট হাফে একটা দুর্দান্ত গোল দিয়ে দিয়েছে 23 মিনিটে। নামগুলো তো ভুলে যাই, নামগুলো তো মনে থাকে না। তারপর নাজমুল হুদা ফাইজাল আগের দিনও গোল করেছিল, আজকেও দুটি গোল করেছে। নাজমুল শান্ত নয় কিন্তু, নাজমুল হুদা ফাইজাল, সে কিন্তু দুটো গোল করে দিয়েছে। সত্যি অসাধারণ গোল করেছে এবং বাংলাদেশের জন্য সত্যি গর্বের বিষয়। তারপরে এমডি মানিক আগের দিন একটি গোল করেছিল, আজকেও সে গোল করেছে। 28 মিনিটের সময় সে কিন্তু একটা দুর্দান্ত গোল করে দিয়েছে, ঠিক আছে। আর হচ্ছে বস্তানির কথা বললাম, বস্তানিও প্রায় যখন টাইম শেষ হতে যাবে 74-75 মিনিট, সেই সময় কিন্তু সেটা গোল দিয়ে দিয়েছে। ভাবুন যে বাংলাদেশের খেলোয়াড়রা কি পিছিয়ে পড়ছে? এমনটা নয়, বাংলাদেশের খেলোয়াড়রা কিন্তু ঠিকঠাক জায়গাতেই আছে এবং তারা খেলার চেষ্টা করছে এবং খেলছে। তাই পরিবর্তনের কোনো ব্যাপার নেই, খেলা চলছে, খেলা চলবে এবং এরাই পরবর্তীকালে বাংলাদেশের পরবর্তী সুপারস্টার হবে। হামজা চৌধুরী, শামিত সোম যারা বাংলাদেশকে উন্নতির পথের দিকে নিয়ে গেল, নতুন করে এসে বাংলাদেশকে জাগতে শেখালো, তারাই কিন্তু এই পরবর্তী ছেলেমেয়েদের অনুপ্রেরণা। যাই হোক, খেলা চলছে, খেলা হবে এবং এর কিছুক্ষণ পরেই বাংলাদেশের মেয়েদেরও খেলা আছে, ট্রাই সিরিজ, সেখানে ট্রাই নেশন ফুটবল, সেখানেও একটা খেলা চলবে মেয়েদের সাথে মেয়েদের, সেই খেলাটা নিয়েও কিছুক্ষণ পরে বলবো। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।